আসসালামু আলাইকুম দর্শক, হ্যাঁ চলে আসলাম একেবারে লরভরা ভাঙা হাড্ডিসার কিছু গাভীর দাম জানবো ইনশাল্লাহ। যে হাড্ডিসার এই গরুগুলার বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে একটা আইডিয়া নিব। নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজে দেখলে পেজটাও ফলো করে রাখেন, কেননা যে ভিডিও পাবেন না দর্শক, এরকম ভিডিও সচরাচর সব চ্যানেলে দেখতে পারবেন না। কেন যে একটা ফেসবুকে আরিয়া, মহিষ, গরু, বলদ, গাভী প্রত্যেকটা কোয়ালিটির গরুর ভিডিও ছাড়া হয় ইনশাল্লাহ। তো ওই জন্য ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, উপকার হবেই হবে ইনশাল্লাহ একশো পার্সেন্ট। তো এই হাড্ডি সার এখান থেকে দাম জানি নাকি তার ভিতরে ঢুকবো হনি, তবে এগুলোর দাম জানবো না। ঠেলা ঠেলি করলে আর হয়, আমি যেখানে ভিডিও ধরবো সেখানে এক কাস্টমার ঠিকই লাগবে, এতক্ষণ থেকে কোনো কাস্টমার দেখারও দরকার না, আসারও দরকার নাই। চাচা সালাম আলাইকুম, এটার দাম কত চাচ্ছেন?
সালাম। পুষ্পান্ন চাচা,
পঁচপান্ন। চাচা বেচা বিক্রি দাম বলেন বাবজান।
পঁয়তাল্লিশ টাকা,
পঁয়তাল্লিশ টাকা। এই যে এইটা কত দাম রাখছেন?
তিরিশ,
এটা আটত্রিশ হাজার। এটা পাটি পত্র কেমন দাম দিচ্ছে?
ওই সাঁত্রিশ,
সাঁত্রিশ হাজার, তাই না? এটা কত হলে বেচা বিক্রি করা যাবে?
ওরা বেচা লাগবে বাবা উনচল্লিশ।
উনচল্লিশ হাজার বেচা লাগবে। দর্শক পাটেরও কেনা মাল যেহেতু ভাই মহাজন মানুষ, লস যেতে দিতে পারবে না বলছি। আর এই যে এটা কতর মধ্যে কেনা বেচা করা যাবে লিগাল তথ্য দেন তো। পঁয়তাল্লিশ। দর্শক পঁয়তাল্লিশের মধ্যে কেনা বেচা হবে এটা। এই যে ভাই এখানে একটা লিয়ে আছে একেবারে শুকনা হাড্ডি সার। ভাই এই শুকনাটার দাম কত রাখছেন?
ছয়চল্লিশ দাম
ছয়চল্লিশ হাজার। তো এটা মনে হয় কাস্টমারে কেমন দাম দিচ্ছে ভাই?
দিচ্ছে চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ। দর্শক চল্লিশ বিয়াল্লিশ দাম দিচ্ছে, ছয়চল্লিশ দাম রাখছে ভাই। কতর মধ্যে কেনা বেচা করা যেতে পারে
তেতাল্লিশ, সাড়ে তেতাল্লিশ।
বুঝতে পারছি দর্শক, তেতাল্লিশ সাড়ে তেতাল্লিশ হাজার মধ্যে কেনা বেচা হবে। এখানে একবারে চ্যাংরা দুই দুইটা আছে, চ্যাংরা। বড় ভাই একেবারে এগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন?
একটা সস্তা দাম,
হ্যাঁ কত বলেন?
ওটা বিয়াল্লিশ,
এটা বিয়াল্লিশ হাজার। এটা হ্যাঁ এটা একবারে কি মানে বিক্রির দাম বিয়াল্লিশ, চল্লিশ হলে দিয়ে দেবেন। এটা
এটা চল্লিশ দাম, আটত্রিশ হলে দাম।
চল্লিশ দাম আটত্রিশ হলে। দর্শক চল্লিশ দাম আটত্রিশ, দুই দাঁত চার দাঁত, দাঁতে খুব ভালো দর্শক, দুই দাঁত চার দাঁত, মার্শাল্লাহ দাঁতে ভালো আছে। পাটি পত্র দেখেছে দাম দর করতেছে, হয়ে যায় মনে হয় আমার বিশ্বাস। পাটি পত্র আসতেছে, এই যেখানে আছে। চাচা পার পিস কত করে দাম রাখছেন? পার পিস এটার দাম কত রাখছেন?
পঞ্চাশ করে পঞ্চাশ
এটা পঞ্চাশ হাজার। এটা মনে কাস্টমারে কেমন দাম দিছে?
এটা করছে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ বলছে। আর এটার দাম কত বলছে কাস্টমারে? সাতচল্লিশ বলছে। দর্শক একটা পঁয়তাল্লিশ একটা সাতচল্লিশ বলছে। তো এগুলো কতর মধ্যে কেনা বেচা করা যাবে? এটা কত হলে বিক্রি করা যাবে? এটা কত হলে করা যাবে?
এটা দেবো সাতচল্লিশ, ওটা নেবো উনপঞ্চাশ।
দর্শক এটা নিবে সাতচল্লিশ, এটা নিবে উনপঞ্চাশ, এটা উনপঞ্চাশ। একেবারে লো কাটা করে হাড্ডি সার গরুর দাম তো জানাশোনার চেষ্টা করতেছি আমরা দর্শক। ভিতর ঢোকা যাচ্ছে না, তারপর কষ্ট করে ঢুকতেছি। এটার দাম দর হচ্ছে এটা মনে হয়
মেলার পূর্বে শেষ।
দর্শক, এই যে দাম দর হচ্ছে এগুলাই। ভাই এটা কি পরে যাবে নাকি ভাই? পরে যাবে রে।
এই যে কত দাম করতেছে পাটি? পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বলছে, ধরুন পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বলছে এটা। ওরে দাদা রে চাচা, এটা বেটা না বেটি করো? এই বেটি গরু আমার লাভ দৌড়ছে। কত দাম চাচ্ছেন এটার?
আরে বাষট্টি,
বাষট্টি। ওরে বাবা, কাস্টমার কত বলে?
পঞ্চাশ, একান্ন, বান্ন।
পঞ্চাশ একান্ন বাহান্ন, পঞ্চাশ একান্ন বাহান্ন বাষট্টি দাম রাখছে চাচায়। চাচা এটা কত দাম রাখছেন? আটষট্টি হাজার। পাটিপত্র দাম বলে কেমন? বাহান্ন তিপ্পান্ন। দর্শক বাহান্ন তিপ্পান্ন দাম বলে, আটষট্টি হাজার চাচা দাম রাখছে। রোজার মাস হবে বেচে কিনা মার্শাল্লাহ। ও চাচা এটা কত বাবা, কত দাম চাচ্ছেন এটার?
পঁয়তাল্লিশ দাম,
ওরে বাবা রে, অনেক বেশি হয়ে গেছে বাবজান। পাটিপত্র কত বলে?
চল্লিশ,
চল্লিশ, চল্লিশ ভাঙ্গে এরকম দাম বলে। এগুলো বয়স কত আছে? জোয়ান হয়ে গেছে, একেবারে বুড়া হয়ে গেছে চাচা। তাহলে ক টাকার মধ্যে একবারে বেচা বিক্রি করা যাবে? কয় টাকা হলে বেচা বিক্রি করা যাবে?
চল্লিশ ভাঙা আমি বিয়াল্লিশ।
ও বুঝতে পারছি চাচা। এই টাকা কয় টাকা দাম নেবেন? পঁয়তাল্লিশ। দর্শক পঁয়তাল্লিশ হাজার চাচার এটা। এটা কাস্টমার কত দাম বলে? চল্লিশ ভাঙতে বলে। তো চল্লিশ ভাঙে দেওয়া যাচ্ছে না, কত হলে দেওয়া যাবে? চল্লিশই লাগবে। চাচারা খালি চল্লিশ আর চল্লিশ, চল্লিশ ভেঙে চাচা বলতে দেওয়া যাচ্ছে না, বা পর্তা নেই চাচা গেরে। এই যে গেল সব হাড্ডি সার, দেখায়নি তো ওই পার যায়নি, দেখেন ধোয়া পারবেন আপনারা। নাম করা দেখা একটু। চান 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 একটা চান চাচা কত চান, কত চান দেনি। এই সে গাও আগে ফেলতেছে রে। ও তো দামি চাইবেন না, চলে দাদা করে তো সে লাগতে চাবেন দাম তো কবে তুমি দাম, হ্যাঁ দাম তুমি চাবেন না। একশো মানে একশো ভাঙে দুটায় চাচা, দুটা কত দাম চালিন? ওইটা চাচা তো মানে চাচা সরম বাচ্চা নাকি জানি না, চাচা দামই কম চাচা না, দাম না চালে বেচা বিক্রি হবে, দাম চাইতে হবে। এই যে চাচার এলে কি আছে দুই দুইটা। চাচা এটার দাম কত যাচ্ছেন? আচ্ছা ক টাকা ক টাকা চাচ্ছেন? পঞ্চাশ হাজার। কাস্টমারে কেঙ্কা দাম দেয়? চল্লিশ বিয়াল্লিশ। ওটা পঞ্চাশ দাম রাখছে, চল্লিশ বিয়াল্লিশ কাস্টমারের দাম দিতে। চাচা আপনারটা কত দাম চাচ্ছেন? আটচল্লিশ। হ্যাঁ বয়স কেমন আছে? এ কাস্টমারে কেমন দাম দেয় মনে হয়? চল্লিশ। দশক চল্লিশ দাম দিচ্ছে। বয়স জুয়ান। জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাট। দেখেন কিছু হাড্ডি সার গরু দেখাচ্ছি, দাঁতই লাগে যাবেন। খালি গরু দেখলে এতটা গরুর চাপ আছে আর আমদানি আছে।
একটু ভিতরে ঢুকে ঢোকা পারতেছি না, চেষ্টা করতেছি ঢোকার জন্য। এদের দাম জানবো। দেখা যাচ্ছে ভাই কত দাম রাখছেন এটা? আটচল্লিশ হাজার টাকা। দর্শক আটচল্লিশ হাজার টাকা হাড্ডি সার গরুর দাম। কাস্টমারে কেমন দাম দেয়? আটত্রিশ দাম দেয়, তাই না? এটাকে দুধ হয় নাকি? কেমন দুধ হয়? তাই বারে কি অসল লেগে গেল রে, বোঝায় না রে গরুরা রে। দুধ কেমন হয় মনে হয় এটার? দুই কেজি হয় না? দাম কত চাচ্ছেন? পঁচপান্ন। পাটিপত্র দাম দিচ্ছে কেমন? পঞ্চাশ ভাঙ্গে দে। কতর মধ্যে বিক্রি করা যাবে কোন তো? বাহান্ন। দর্শক বাহান্নর মধ্যে বিক্রি হবে চাচা বলে দিছে। তো আর সুযোগ থাকবে না বাহান্নই, একেবারে শেষ, কোনো সুযোগ নাই আর। রোজার মাস শেষ কথা, সুযোগ নাই। এক সুযোগ হাতছাড়া করে দিল বারে একবারে বারে। এগুলা দেখেন কি এগুলা, এগুলা বিক্রি হবে। আরে দাদা রে দাদা রে, এই যে আপনার এটার দাম কত যাচ্ছেন? বাহান্ন হাজার। দেখেন আরে বিক্রির দাম কোন, কত হলে বিক্রি করা যাবে? পঁয়তাল্লিশ হলে। আয় তো চাচা পঁয়তাল্লিশ হলে বিক্রি হয়ে যাবে। ওই যে এই চাচার এটার দাম কেমন হচ্ছে? ও চাচা ক টাকা চাচ্ছেন বারে? ক টাকা দাম চাচ্ছে? পঁচপান্ন হাজার। আয় যে দাম, এ ক টাকা দাম করে? ছয়চল্লিশ সাতচল্লিশ করে। দর্শক চাচা রোজা থাকে সত্যি সত্যি করছে, ছয়চল্লিশ সাতচল্লিশ হাজার চাচার কাছে কষে। তো আট মিনিট পার হয়ে গেলে শেষ করলাম। দেখা করবো নতুন একটা এরকম হাটে, নয়তো অন্য একটা সুন্দর ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সালাম আলাইকুম।